বিবির পোলা গোলাম আহমদ, সে কি আজীব আজীব মানে কথা বলছে। আমি চেরাগ বিবির পোলার বই লই আসছি, কয়েকটা জিনিস দেখে আমি আলোচনা শেষ করবো। এখানে বড়রা আসবেন সবাই, আইবি সাহেব আসবেন, আব্দুল রহমান কাসমি ভাই আসবেন, তারপরে জুনাদুল হাকিম সাহেব আসবেন, আরো বড় বড় আলেমরা আসবেন। আমি তো ছোট মানুষ, কয়েকটা কথা বলে শেষ করবো। দেখেন, গোলাম আহমদ কাদিয়ানি সে কিন্তু নিজেকে নবী দাবি করে নাই। দেখেন, আমি আগে তার কয়েকটা বক্তব্য দেখাই, তারপর আমি সে যে একটা বাটপার, তার কথা দিয়ে সে যে বাটপার, এটা প্রমাণ করবো। খুব বেশি দেখাবো না, কয়েকটা দেখাবো। হ্যাঁ, এই বই হলো রুহানি খাজাইন। দেখেন, এই যে বই দেখতে পাচ্ছেন আপনারা, এই বই হলো রুহানি খাজাইন তসনিফাত হযরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানি মসিহ মওউদ ওয়া মাহদি মওউদ আলাইহিস সালাম। মানে এই বইটা আমাদের কারো লেখা না, এই বইটা গোলাম আহমদ কাদিয়ানির নিজের লেখা। গোলাম আহমদ কাদিয়ানির কি লেখা? নিজের লেখা। অর্থাৎ রুহানি মানে আধ্যাত্মিক, খাজাইন মানে খাজিনা মানে ভান্ডার। তো গোলাম আহমদ কাদিয়ানির ছোট ছোট লেখা বই চৌরাশিটা আছে, ছোট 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 বই চৌরাশিটা, ছোট বই। এই চৌরাশিটা বইকে একত্রিত করে, যেহেতু গোলাম আহমদ কাদিয়ানির নিজের লেখা ছোট ছোট চৌরাশিটা বই আছে, এই চৌরাশিটা বইকে এক জায়গায় করে কাদিয়ানিরা তেইশ খণ্ডে আঠারো নম্বর খণ্ড, আঠারো নম্বর খণ্ড থেকে আমি তার দু তিনটা বক্তব্য আগে পড়ে শোনাই, তারপরে তাদের ধর্মগ্রন্থ যেটা তাজকিরা, তাজকিরা তাজকিরা মানে আমাদের ধর্মগ্রন্থ আল কোরআন। বলেন, আমাদের ধর্মগ্রন্থ আর রায়েরবাগের মুসলমান কথা বলেন না, আমাদের ধর্মগ্রন্থের নাম আর কাদিয়ানীদের ধর্মগ্রন্থের নাম তাজকিরা।
আল কোরআন।
বলেন, কাদিয়ানীদের ধর্মগ্রন্থের নাম তাজকিরা।
তাজকিরা।
দেখেন, কাদিয়ানীটা আলাদা একটা ধর্ম, হিন্দু যেমন আলাদা ধর্ম, বৌদ্ধ যেমন আলাদা ধর্ম, ইয়াহুদিবাদ যেমন আলাদা ধর্ম, খ্রিস্টবাদ যেমন আলাদা ধর্ম, কাদিয়ানিবাদ এটা আলাদা ধর্ম, ইসলামের সাথে এটার কোনো সম্পর্ক নাই। তো তাদের কিতাব থেকে আমি প্রমাণ করব আজকে যে গোলাম আহমদ কাদিয়ানি একটা আপাদমস্তক বাটপার ছিল। আপাদমস্তক কি ছিল এটা আমি আজকে তাদের কিতাব থেকে প্রমাণ করে যাবো ইনশাআল্লাহ।
বাটপার ছিল।
রুহানি খাজাইন এটা হলো কাদিয়ানির চৌরাশিটা ছোট ছোট বই কাদিয়ানিরা একত্রিত করে রুহানি খাজাইন নামে ছাপিয়েছে। আমি কত দুশো সাত নম্বর পৃষ্ঠা থেকে একটা বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাবো। কত নম্বর পৃষ্ঠা? দুশো সাত।
এই যে এই দুশো সাত নম্বর আঠারো নম্বর খন্ড, পৃষ্ঠা নম্বর দুশো সাত, ছোট্ট বইয়ের নাম এক গলতি কা এজালা, একটি ভুলের অপনোদন, একটি ভুলের সংশোধন, যাই বলেন, এক গলতি কা ইজালা, এক গলতি কা ইজালা, একটি ভুলের কি সংশোধন। দেখেন এই বইয়ের দুশো সাত নম্বর পৃষ্ঠায় সে লিখেছে, কোরআনুল কারীমের একটা আয়াত আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, রুহামাউ বলা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাইনাহুম।
স্বাভাবিকভাবে আমরা কালিমা তাইয়্যিবা যখন মুহাম্মদ পড়ি, মুহাম্মদ বললে আমরা আমাদের নবীকে বুঝি, মুহাম্মদ বললে আমরা মদিনাওয়ালাকে বুঝি, মুহাম্মদ বললে আমরা কামলিওয়ালাকে বুঝি, মুহাম্মদ বললে আমরা দুজাহানের বাদশাকে বুঝি, মুহাম্মদ বললে আমরা আমাদের নবীকে বুঝি যিনি মদিনায় ঘুমিয়ে আছেন। দেখেন গুলাম আহমদ কাদিয়ানী সে মুহাম্মদুর রাসূলুল্লাহ এই আয়াত ঠিকই পড়ে, কিন্তু সে লিখতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আচ্ছা দেখেন, इस वही इलाही में मेरा नाम मोहम्मद रखा गया और रसूल भी। সে বলেছে এই যে আল্লাহ মুহাম্মদ বলেছেন, মানে এই আয়াতে আল্লাহ মুহাম্মদ বলে তার নাম আল্লাহ মুহাম্মদ রাখছেন।
নাউজুবিল্লাহ।
মানে এই মুহাম্মদ মানে মদিনার মুহাম্মদ না, এই মুহাম্মদ মানে কামলিওয়ালা না, এই মুহাম্মদ মানে দুজাহানের বাদশা না। সে বলছে ইস ওয়াহি ইলাহি মে আল্লাহ মেরা নাম মোহাম্মদ রাখা, এই ওহী এলাহিতে আল্লাহ আমার নাম মোহাম্মদ রেখেছেন। আর আল্লাহ যে বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, কাদিয়ানি বলছে এই রাসূলুল্লাহ মানে আল্লাহ আমাকে বলেছেন মুহাম্মদ, আর আল্লাহ আমাকে বলেছেন আমি আল্লাহর রাসূল। এবার আর আরো আসলে শেষ, ওয়াজ শেষ। এবার আপনারা বলেন, কেউ যদি বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে আমি, আর এই আয়াতে আল্লাহ আমাকে রাসূল বলেছেন, আচ্ছা আপনারাই ফতোয়া দেন সে মুসলমান না কাফের?
কাফের।
ফতোয়া দেন মুসলমান না কাফের? কত নিকৃষ্ট জানোয়ার হইলে, কত নিকৃষ্ট জানোয়ার হইলে সে বলতে পারে যে দেখেন কাদিয়ানিরা কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে। এবার বুঝেন কাদিয়ানিরা কালেমা তয়্যিবা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে। কাদিয়ানিরা আযান দিবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কাদিয়ানিরা কালেমা শাহাদা পড়বে, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সব পড়বে, ঠিক আছে। কিন্তু তারা যখন মুহাম্মদ পড়ে, এই মুহাম্মদ মানে কে বুঝছেন নি?
বলেন না কে? মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। এবং সে নিজেই বলেছে যে আল্লাহ মোহাম্মদ বলে তার নাম মোহাম্মদ রেখেছেন। এবার আপনারা বলেন, কেউ যদি বলে মোহাম্মদ রাসূলুল্লাহ, এই আয়াতে আল্লাহ আমাকে মোহাম্মদ বলেছেন, আমাকে রাসূল বলেছেন, এর চেয়ে বড় কাফের, এর চেয়ে বড় বেঈমান, এর চেয়ে বড় বদমাশ, এর চেয়ে বড় ইতর আল্লাহর জমিনে আর কেউ নাই।
আল্লাহু আকবার। কাদিয়ানীরা কাফের,
নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই,
নবীর পরে নবী নাই,
কাদিয়ানি কাদিয়ানি
কাফের কাফের।
আচ্ছা, এই একটা বক্তব্য দেখালাম, এটা রুহানি খাজাইন আঠারো নম্বর খণ্ডের দুশো সাত নম্বর পৃষ্ঠা। দুইশো সাত নম্বর পৃষ্ঠার পরে দুইশো এগারো নম্বর পৃষ্ঠায় সে এখানে লিখতেছে, এখানে আরো জঘন্য কথা লিখতেছে। দেখেন এখানে লিখতেছে, ইস ওয়াসিতা কো মলহূজ রাখকর, মনোযোগ দিয়ে শোনেন, इस वासिता को मलहूज रखकर और इसमें होकर और इसके नाम मोहम्मद और अहमद से मुसम्मा होकर और इसके नाम, বিশ্বাস না और इसके नाम मोहम्मद और अहमद नाम से मुसम्मा होकर, দেখো লিখতেছে मैं, मैं মানে কি বলে না, मैं মানে কি?
আমি
লিখছে मैं रासूल भी हो और नबी भी हो, যে আমি রাসূলও আমি নবীও।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
একদম একদম সুস্পষ্ট লিখেছে, मैं রাসূল भी हो और নবী भी हो, আমি রাসূলও আমি নবীও। আচ্ছা এবার বলেন, কেউ যদি বলে আমি রাসূলও আমি নবীও, সে কি? এই সামনে তিন চারজন বলছেন, পিছের মানুষ মনে হয় আমার সাথে একমত না। যদি একমত না হন তাহলে আপনাকে ইমান নাই। কথা ক্লিয়ার? এখন বলেন, কেউ যদি বলে আমি আমাদের নবীর পরে সে বলতেছে মই রাসূল বিহ, এ চেরাগ বিবির পুরার জুতা দিয়ে বাইরে তো দাঁত ফলাই দেওয়া দরকার। কথা বলেন, এই চেরাগ বিবির পোলা একটা বদমাশ ছিল, তার কাকাতো বোন তাকে পরকিয়া করছে, সেটা সেই ইতিহাসে আমি যাচ্ছি না। তো আমি আপনাদেরকে যেটা বলতেছি, এই পাঞ্জাব বারো ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান। আর কি স্লোগান দেবে? আপনি একটা কইতেছে, তবে আরেকটা বলতেছে। যাক, আমি যেই কারণে আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, এটা ভালো করে বুঝেন। আমাদের নবীর পরে কেউ যদি তাকে মোহাম্মদ, কেউ যদি তাকে নবী, কেউ যদি তাকে রাসূল বলে, সে মুসলমান না কাফের? দেখেন, সে শুধু মোহাম্মদ দাবি করছে, ব্যাপারটা এমন না, হাসতে হাসতে মারা যাবেন। মানে তার মাথায় একটা তারও ঠিক ঠিক ছিল না, মানে সে এই পরিমাণ পাগল ছিল যে পাবনা পাগলাগার তার চিকিৎসার কোনো স্রোতই নাই। এর প্রমাণ কি দেখেন, আরেকটা প্রমাণ দেখাই, তাহলে বুঝবেন এই কথাটা আমি কেন বললাম। এ দেখেন, এটা হলো রুহানি খাজাইন, এটা বাইশ নম্বর খণ্ড। আগে দেখাইছি আঠাশ নম্বর খণ্ড থেকে, আর পরে দেখাইতেছি বাইশ নম্বর খণ্ড থেকে। দেখেন, এটা হলো বাইশ নম্বর খণ্ডের পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা, পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা। বইয়ের নাম হলো তাতিম্মা হাকিকাতুল ওয়াহি। বুঝেন, পাঁচ নম্বর খণ্ডে মানে ওয়াহি ইব্রাহিম হো, আমি হইলাম ইব্রাহিম। এরপরে বলেছে मैं ইসহাক হো, আমি হইলাম ইসহাক। এরপরে বলেছে मैं ইয়াকুব হো, আমি হলাম ইয়াকুব। এরপরে বলেছে मैं ইসমাইল হো, আমি হলাম ইসমাইল। তারপরে বলে मैं।